আসসালামু আলাইকুম, আমি রিশাদ। বাংলা এথিক্যাল হ্যাকিং সিরিজের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আপনার ডিভাইসের MAC address Change করতে হবে। তো প্রথমে জেনে নিই MAC address টা আসলে কি। MAC address হচ্ছে একটা ইউনিক কোড যেটা আপনাকে ম্যানুফ্যাকচারের সময় দেওয়া হয়ে থাকে। এটা আপনার ডিভাইসকে একটা নেটওয়ার্ক ইউনিকলি আইডেন্টিফাইয়ের জন্য ব্যবহৃত হয়। এখন আমরা তো জানি আইপি অ্যাড্রেসের মাধ্যমে আইডেন্টিফাই করা হয়, কিন্তু আইপি অ্যাড্রেসটা দেখা যায় যে কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়ে যায়, যে কারণে সবসময় আসলে আপনাকে আইডেন্টিফাই করা যায় না। কিন্তু MAC address টা কখনো চেঞ্জ হয় না, ফলে নেটওয়ার্কে আপনাকে সহজেই আইডেন্টিফাই করা যায়। তো অনেকেই অনেক সময় শুনে থাকবেন যে MAC address Change করা যায়। আসলে MAC address টা কখনোই পুরোপুরি চেঞ্জ করা যায় না। এখানে যেটা হয়, আমরা MAC address টাকে মাস্কিং করতে পারি। তো এই mac change বা মাস্কিং যেটাই বলি, এটা করার ফলে আমাদের কি কি সুবিধা হয়, কেন করব আমরা এটা? তো প্রথমে হচ্ছে অ্যানোনিমিটি। এই MAC address এর ফলে আপনার আইডেন্টিটিটা হাইড থাকবে, তার মানে আপনি আরেকটু বেশি সিকিউরড হবেন। তারপর তারপর দেখা যায় অনেক অর্গানাইজেশনের নেটওয়ার্কে ফিক্সড কিছু MAC address দেয়া থাকে যেগুলো অ্যাক্সেস করতে পারবে ওই নেটওয়ার্কে। তো এখন আপনি চাইলে যে হোয়াইট লিস্টেড MAC অ্যাড্রেসগুলো আছে সেগুলো যদি আপনি জানতে পারেন, MAC address টা সেভাবে পরিবর্তন করে আপনি ওই অর্গানাইজেশনের নেটওয়ার্কে অ্যাক্সেস করতে পারবেন। তো তাহলে দেখে নিই কিভাবে আমরা MAC address টা মাস্কিং করব বা চেঞ্জ করব। প্রথমেই আমাদের ইন্টারফেসটা দেখে নেওয়া লাগবে, if config. এখানে আমার ইন্টারফেস হচ্ছে ইথ জিরো, অনেকেরই ল্যান জিরো থাকতে পারে। তো যার ইথ জিরো সে ইথ জিরো ইউজ করবে, আর যার ল্যান জিরো সে ল্যান জিরো ইউজ করবে। তারপর প্রথমে if config eth zero down.
তো তারপরে আমাদের যে কমান্ডটা দেওয়া লাগবে if config eth zero h w ether. এখানে দেখুন আমাদের ম্যাক অ্যাড্রেসটা হচ্ছে zero zero two two three three four four five five six six, total বারোটা ডিজিট। তো আমরা আমাদের ইচ্ছা মতো একটা দিই, zero zero one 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 two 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 three three, total ছয়টা পেয়ার। এন্টার। এখন আবার if config eth zero up. এখন if config দিয়ে দেখি আমাদের MAC address change হলো কি না। এই দেখুন আমরা যেটা দিয়েছিলাম সেটাই এখন আমাদের MAC address. তো আগে বলেছি যে MAC address পুরোপুরি চেঞ্জ হয় না, এটা মাস্কিং হয়। সো আপনি যখন কম্পিউটারটা রিস্টার্ট দিবেন তখন আবার আপনার অরিজিনাল ম্যাক অ্যাড্রেসটা ফিরে আসবে। তো আপনাকে আপনি যদি MAC address change করতে চান আপনাকে আবার এই প্রসেসে ম্যাক অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।